একজন গরীব মহিলা ছিলেন, স্বামী মারা গেছেন বহু বছর আগে।
একজন গরিব মহিলা ছিলেন, স্বামী মারা গেছেন বহু বছর আগে।
ছোট দুইটা সন্তানকে নিয়ে খুব কষ্টে দিন কাটান।
ছোট দুটো সন্তানকে নিয়ে খুব
ঘরে চাল নেই, ডাল নেই, কিন্তু তার ঈমান ছিল অনেক শক্ত।
ঘরে চাল নেই, ডাল নেই, কিন্তু তার ঈমান ছিল অনেক শক্ত।
একদিন বিকেলে ছোট ছেলেটা এসে বলল, আম্মু, আজ রাতে কি খাব?
বিকেলে ছোট ছেলেটা এসে বলল, আম্মু, আজ রাতে কি খাবো?
মা চোখের পানি লুকিয়ে বললেন, আল্লাহ রিজিক দিবেন মা, আগে নামাজ পড়ো।
মা চোখের পানি আল্লাহ রিজিক দিবেন মা, আগে নামাজ পড়ো।
তিনি খালি একটা থালা চুলায় বসিয়ে দিলেন।
তিনি খালি একটা থালা চুলায় বসিয়ে দিলেন।
পানি দিয়ে জ্বালাতে লাগলেন, যেন বাচ্চারা মনে করে খাবার রান্না হচ্ছে।
পানি দিয়ে জ্বালাতে লাগলেন, যেন বাচ্চারা মনে করে খাবার রান্না হচ্ছে।
বাচ্চারা খুশি হয়ে বসে রইল, কিন্তু ঘরে তো কিছুই নেই।
বাচ্চারা খুশি হয়ে বসে রইল, কিন্তু ঘরে তো কিছুই নেই।
তিনি চুপচাপ আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি রিজিক দাতা, আমার সন্তানদের মুখে যেন ক্ষুধার অশ্রু না দেখি, দয়া করো হে রব।
তিনি চুপচাপ আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি রিজিক দাতা, আমার সন্তানদের মুখে যেন ক্ষুধার অশ্রু না দেখি, দয়া করো হে রব।
ঠিক সেই সময় বাইরে কড়া নাড়ার শব্দ।
ঠিক সেই সময় বাইরে কড়া নাড়ার শব্দ।
দরজা খুলতেই এক ভদ্রলোক, মুখে হাসি, বোন, আমি মুসাফির, খাওয়ার জন্য কিছু খুঁজছিলাম, কিন্তু জানি না কেন আমার মন বলল আপনার দরজায় আসতে।
দরজা খুলতেই এক ভদ্রলোক, মুখে হাসি, আমি মুসাফির, খাওয়ার জন্য কিছু খুঁজছিলাম, জানি না কেন আমার মন বলল আপনার দরজায় আসতে।
মহিলা লজ্জায় মাথা নিচু করলেন।
মহিলা লজ্জায় মাথা নিচু করলেন।
তখন লোকটি হঠাৎ ব্যাগ খুলে বললেন, আপনার জন্য কিছু খাবার ও কিছু টাকা নিয়ে এসেছি, আল্লাহর জন্য দিতে চাচ্ছি।
তখন লোকটি হঠাৎ ব্যাগ খুলে বললেন, আপনার জন্য কিছু খাবার টাকা নিয়ে এসেছি, আল্লাহর জন্য দিতে চাচ্ছি।
মহিলা কান্না ধরে রাখতে পারলেন না, বললেন, আপনি আসেননি, আল্লাহ পাঠিয়েছেন আপনাকে।
মহিলা কান্না ধরে রাখতে পারলেন না, বললেন, আপনি আসেননি, আল্লাহ পাঠিয়েছেন আপনাকে।
আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তিনি তার ধৈর্য শক্ত করে দেন।
আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তিনি তার ধৈর্য শক্ত করে দেন।
দোয়া করলে আল্লাহ শোনেন, হয়তো সাথে সাথে, নয়তো পরে, নয়তো এর চেয়েও উত্তম কিছু দেন।
দোয়া করলে আল্লাহ শোনেন, হয়তো সাথে সাথে, নয়তো পরে, নয়তো এর চেয়েও উত্তম কিছু দেন।
খালি থালাতেও যদি তাওয়াক্কুল হয়, আল্লাহ তাতে বারাকা দেন।
খালি থালাতেও যদি তাওয়াক্কুল হয়।